তোমার বুকে রাখো আল্লাহরই ভয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মদিয়া হিফজুল কুরআন মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে নবম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল। তারিখ নয়ই নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ শনিবার। সময় বাদ আসর হইতে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, নারায়ণপুর মধ্যপাড়া, গোসিঙ্গা, শ্রীপুর, গাজীপুর। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আমন্ত্রিত ওয়াইজিনে কেরাম বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মাওলানা মুফতি সাঈদ আহমদ, মাওলানা মুফতি সাঈদ আহমদ, পরিচালক কলরব শিল্পী গোষ্ঠী। আরও ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা বদরুজ্জামান, নির্বাহী পরিচালক কলরব শিল্পী গোষ্ঠী। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা বেলায়েত হুসাইন আরেফি, ঢাকা, পরিচালক মার্কাজুল কুরআন মাদ্রাসা, যাত্রাবাড়ি, ঢাকা। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা মাসুম বিল্লাহ আল ফাজি, প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাদ্রাসা আনসার, গাজীপুর। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি আবদুল্লাহ আল মাসুদ, প্রধান শিক্ষক তারতিলুল কুরআন মাদ্রাসা ও এতিমখানা। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুল খালেক, সভাপতি অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব খন্দকার মোহাম্মদ আসাদুজ্জামান, সাবেক চেয়ারম্যান গোসিঙ্গা ইউনিয়ন পরিষদ ও সভাপতি গোসিঙ্গা ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রোটারিয়ান ইঞ্জিনিয়ার জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন, রোটারি ডিস্ট্রিক্ট পঁয়ষট্টি, বাংলাদেশ। আরও বিশেষ অতিথি জনাব মোহাম্মদ এনামুল হক রুবেল ভূঁইয়া, বিশিষ্ট ব্যবসায়ী, আড়াই হাজার নারায়ণগঞ্জ। উদ্বোধন করবেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান সবুজ, ইউপি সদস্য, পাঁচ নং ওয়ার্ড। মাহফিল ও মঞ্চ পরিচালনায় সর্দার মহিউদ্দিন সুহাগ, সাধারণ সম্পাদক অত্র মাদ্রাসা পরিচালনা কমিটি, হাফেজ মাওলানা নুমান হুসাইন মুহতামিম অত্র মাদ্রাসা। এছাড়াও মহিলাদের ওয়াজ শোনার জন্য সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। উক্ত ওয়াজ ও দোয়া মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
আসবে না কোনো দিন কোনো পরাজয়, আসবে না কোনো দিন কোনো পরাজয়।